স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে আকাশে তারা দেখবেন এটা সুন্নত স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করেন গল্প করেন সুন্নত অনেক সুন্নত কিন্তু উঠে গেছে এখন মাঝে মাঝে খেতে বসবেন একটা প্লেটে খায়েন বাসায় কি একটা প্লেট আছে সব তো সেপারেট প্লেট একটা প্লেট বড় প্লেট এরকম বড় প্লেট আছে বাসায় প্লেট বুঝতে পারছেন কিনে থালা থালা এক প্লেটে খাওয়ার অভ্যাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এমনও আসছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কিত একসাথে গোসলও করেছেন তারা চিন্তা করা যায় এখন একসাথে গোসলও করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমার হাতের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি হাত টাচ লাগতেছিল পানি নেয়ার সময় আমরা কারাগারি করতে দিই পানি নেয়ার সময় কে আগে পানি নেবে আজকে সকালে গোলাপ ফুল দেখছিলাম কি ফুল ভাই ফুল টুল দেখেন মাঝে মাঝে গার্লফ্রেন্ড কে দেন নাকি ওয়াইফকে দিবেন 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 দিয়ে করবেন বলবেন আমি অনেক ভালোবাসি মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন ভালোবাসেন আদর মোহাম্মদ করেন তারা এগুলোই মনে মনে চায় হয়তো আপনাকে তারা বলে না তারা এটাই চায় যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ তারা আপনার কন্ট্রোলে থাকবে যদি কাঠখট্টা হয়ে থাকেন সাংসারিক জীবনে তাহলে দেখবেন রসকস কমে গেছে আরকি তখন স্ত্রীও খুঁজবে আর একটা হ্যান্ডসাম ছেলে হ্যাঁ ফোনে ওই কলিগের ওখানে ব্যাংকে অন্য জায়গায় এমন তো ফ্রি যুগ বাসায় স্বামী থাকবে বাইরে একটা ছেলে প্রেম হবে আবার দেখা যাবে আপনারও মন উঠে যাচ্ছে আপনার কাছে আপনার নিজের স্ত্রীকে ভাল লাগছে না অন্য মেয়েকে ভাল লাগছে আর কি সাংসারিক জীবনটাকে মধুর রাখার জন্য নবী সাল্লাহসাল্লামের এর গুলো পালন করতে হয় স্ত্রীকে হাদিয়া দিবেন তোফা দিবেন ভালোবাসবেন এবং সে আপনাকে কষ্ট দিবে এটা ধরে নেবেন সে আপনাকে সারা জীবন কষ্ট দিবে এটা আপনি মাথায় সেট করে নেবেন ইনস্টল দিবেন সফটওয়্যার ইনস্টল দিই না আমরা প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেন না আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে স্ত্রী আপনাকে কষ্ট দিবে তখন আপনার কাজ হচ্ছে মান সমাতা না যে ব্যক্তি চুপ থাকবে সে নাজাত পাবে আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যাবে হারিস বলে দিই যেহেতু প্রসঙ্গটা এসে গেছে যে ইবলিস এর সিংহাসন হচ্ছে মহাসাগরের উপরে কোথায় মহাসাগর ইবলিশ দিন শেষে ওর সব চেলা চেলাচামুনটাকে ডাকে ডেকে বলে যে তোমরা আজকে কি করছো একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিছি একজনকে আমি আজকে জেলা করায় দিছি একজনকে আমি খুন করাই দিছি ইবলিস বলে যে আসলে কিছুই করো না তোমরা একজন সে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী মাঝখানে বিচ্ছেদ ঘটাই দিচ্ছি গোল্ড মেডেল দিয়ে বলে যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো দেখলে পরিবার সুন্দর হবে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানিয়ে দিবে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত বাড়িয়ে দিন আসলে স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপর কেউ হয় না আর স্বামীর জন্যেও স্ত্রীর চাপন কেউ হবে না আবার স্ত্রীর অধিকার দিতে গিয়ে মাকে আবার ফেলে দিয়ে না যার যার অধিকার তার জায়গায় সমানভাবে দিবেন ইনশাল আপনি ইনসাফ করবেন মনে রাখবেন যে পুরুষ মানুষ কিন্তু বোকা পুরুষ মানুষ কি কারণ কি জানেন সারা জীবন তারা স্ত্রী সন্তান পরিবার পরিজন সবার জন্য অনেক কিছু করে ঠিকই এবং এগুলো করতে গিয়ে তারা আল্লাহর পথ থেকে দূরেও সরে যায় নামাজ ছেড়ে দেয় কমিয়ে দেয় আমল কমে যায় দুনিয়ার ব্যস্ততা বেড়ে যায় শেষ বয়সে সেই পুরুষ আবার একা হয়ে যায় আল্লাহ রবুল আলমিন আমাদের সবচেয়ে আপন সত্তা বাকি না আমাদের দুনিয়ার প্রয়োজন এটা মাথায় রেখে